শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতিকে আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষার মাধ্যমে জানিয়েছেন, মৃত্যুর পর প্রতিটি পাপের ফল অবশ্যম্ভাবী। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের কর্মের প্রভাব আত্মার সঙ্গে যুক্ত হয়। সৎ ও ধর্মপরায়ণ জীবন মৃত্যুর পরিবর্তিত শান্তি ও মুক্তি আনে। কিন্তু অসৎ কাজ, অহংকার, হিংসা, লোভ, মিথ্যা ও প্রতারণা আত্মাকে শাস্তির পথে ধাক্কা দেয়। যারা হিংসা, হত্যা, লুণ্ঠন বা অমর্যাদার পথ অনুসরণ করে, তাদের আত্মা মৃত্যুর পরে সেই অনুযায়ী দণ্ড ভোগ করে। প্রায়শই তারা জন্মের চক্রে পুনরায় দারিদ্র্য, অসুখ, বিপদ এবং কষ্টের মধ্যে পড়ে। যারা মিথ্যা, প্রতারণা ও অশালীনতা করে, তাদের জীবনের শেষ সময় মানসিক অশান্তি ও শান্তির মধ্যে দিয়ে যায়। অহংকার ও দম্ভের পাপ আত্মাকে একাকিত্ব, ভয় ও বিভ্রান্তিতে ফেলে। শ্রীকৃষ্ণ আরও বলেন, দুনিয়ায় অপ্রকৃতির বিরুদ্ধে কাজ যেমন দানহীনতা, অবাধ্যতা, প্রকৃতির শোষণ ও অন্যের প্রতি অশুভ মনোভাব মৃত্যু পরবর্তীকালে শাস্তির আকারে প্রকাশ পায়। এই শাস্তি শুধুমাত্র শারীরিক নয়, বরং মানসিক, আধ্যাত্মিকভাবে আত্মাকে কষ্ট দেয়। কিন্তু যারা ত্যাগ, দান, সত্য, ধর্ম এবং আধ্যাত্মিক সাধনা অনুসরণ করে, তারা মৃত্যুর পর মুক্তি লাভ করে। তাদের আত্মা শান্তি, আনন্দ ও ঈশ্বরের সান্নিধ্যে স্থায়ী হয়। শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে যা কিছু করো, সৎ বা অসৎ, তার ফল আত্মার সঙ্গে যুক্ত হয়ে মৃত্যুর পর প্রকাশ পায়। সুতরাং শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা অনুযায়ী প্রতিটি পাপের শাস্তি মৃত্যুর পর অবশ্যম্ভাবী। কিন্তু ন্যায়পরায়ণ, ধার্মিক ও আধ্যাত্মিক জীবন আত্মাকে মুক্তি, শান্তি ও পরম আনন্দ প্রদান করে। মৃত্যুর পর পাপের শাস্তি মানবজাতিকে সতর্ক করে যে আজকের কর্মকাণ্ডের জন্য আগামী জীবনে ফলভোগ করতে হবে এবং সৎ জীবনই চিরন্তন মুক্তির পথ।